আমাদের কাছে এটা সুকজুমা নামে পরিচিত, বিশেষ করে বাংলাদেশিদের কাছে। অনেকের কাছে এটি ফ্রাইডে মার্কেট নামে পরিচিত। মূলত এই মার্কেটটিকে ঘিরেই রেকর্ড সংখ্যক বাংলাদেশির জীবিকা নির্বাহ করা হয়। এটার সাথে যুক্ত রয়েছে হাজার হাজার বাংলাদেশি, যারা দোকান পরিচালনা করছেন, যারা মালামাল বিক্রি করছেন, যারা নিয়ে আসেন, সেল দেন ইত্যাদি ইত্যাদি। এই ফ্রাইডে মার্কেটকে টার্গেট করে কুয়েতের নিরাপত্তা বাহিনী একটি চেকিং চালিয়েছিল, আর এই সময় রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটকের তথ্য দিয়েছে। এমওআই মাইক্রোব্লগিং সাইট এক্সে যে বার্তাটি দিয়েছে তা হুবহু শেয়ার করব। সকল বাংলাদেশিকেই বলবো এই ইনফরমেশনটি পৌঁছে দিন সেই বাংলাদেশির কাছে যে বাংলাদেশি জানেন যে ফ্রাইডে মার্কেট বা সুকজুমা রয়েছে, আর এখানে গেলে যে আপনাকে যে কোনো কারণে আটক হতে হতে পারে, যা এই ঘটনাটির মধ্য দিয়ে তিনি জানতে পারবেন এবং ভবিষ্যতের জন্য সতর্ক হবেন। পরওয়ানিয়া সিকিউরিটি ডিরেক্টরের প্রতিনিধিত্বকারী জননিরাপত্তা সেক্টর শুক্রবার ফ্রাইডে মার্কেট সুকজুমাকে টার্গেট করে একটি নিরাপত্তা অভিযান পরিচালনা করে, যার ফলাফল বিভিন্ন জাতীয়তার বাউন্ন জন প্রবাসীকে আবাসিক আইন লঙ্ঘনকারী হিসেবে আটক করা হয়। আবাসিক আইন লঙ্ঘনের বিষয়টি স্পষ্ট করি। আমার পকেটে যে বৈধ আকামাটি রয়েছে এটা হতে পারে তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর মেয়াদ রয়েছে, কিন্তু এটি ঘরের ভিসা, মানে আমি বিশ নাম্বার আর্টিকেল খাদেম ভিসাধারী বাংলাদেশিদের কাছে যেটা ফ্রি ভিসা নামে পরিচিত, এই ভিসায় আমি শুধুমাত্র ঘরে কাজ করতে পারবো। আমার যে কফিল স্পন্সর আমাকে নিয়ে এসেছিল অথবা কোনো মক্তব নিয়ে এসেছিল, কিন্তু ঘরে আমাকে সে ডেলিভারি দিবে, তার চুক্তির আওতায় আমি কোনো কুয়েতির ঘরে কাজ করব। অথচ আমি সেটি না করে এভাবে সুকজুমা বা ফ্রাইডে মার্কেটে কাজ করছিলাম, আর যে কারণে এই বাউন্ন জন প্রবাসীকে আটক করা হয়েছে, যাদেরকে কুয়েত থেকে নির্বাসিত করা হবে এবং তাদের স্পন্সর কফিলকে ডাকা হবে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। সে যদি যুক্তি খণ্ডন করতে পারে তার লোক কেন সুকজুমাতে এসেছিল, তাহলে তাকে ছেড়ে দিবে যদি তার কাছে উপযুক্ত কারণ থাকে। আর যদি সেটি দেখাতে সে ব্যর্থ হয় তাহলে তার জন্য নিশ্চিত নিশ্চিত সফর। কফিলকেও ব্ল্যাক লিস্টের আওতায় আনা হবে। যতক্ষণ পর্যন্ত সে এটির কারণ ব্যাখ্যা না করতে পারে ততক্ষণ পর্যন্ত সে বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী লোক আনতে পারবেন না এবং তার অধীনে কোটার কোনো অপব্যবহার হয়েছে কিনা। উদাহরণ, কুয়েতির চারটি কোটা রয়েছে, এই চারটির বেশি তিনি যদি ছয়টি নিয়ে এসে থাকেন তাহলে বাকি দুইজনের আকামা বাতিল হয়ে যাবে। এই ধরনের জটিলতা চলছে বর্তমান কুয়েতে, আর যে কারণে আমরা ইনহাস এর মতো অভিযোগগুলো হার হামেশায় পাচ্ছি। পকেটে বৈধ আকামা রয়েছে, অথচ তিনি জানেনই না তার নামে কফিল স্পন্সর মক্তব ইনহাসের অভিযোগ করে রেখেছে। তার মানে তিনি অরিজিনালি অবৈধ, অথচ তার বৈধ একটি পকেটে আকামা রয়েছে, যেটি সিস্টেমে গেলে দেখা যায় যে এটি কাটা হয়ে গেছে ইনহাসের মামলার কারণে। এ ব্যাপারে তারা যে ব্যাখ্যাটি দিয়েছে, পরোয়ানিয়া সিকিউরিটি অফিসাররা হাসাউয়ে এবং জিলিবাল শুয়েকেও স্থানীয়ভাবে মদ তৈরি করা ব্যক্তিকে তারা গ্রেপ্তার করেছিল, যারা এই মদ ডেলিভারির সাথে যুক্ত ছিল। এটি নিয়ে আমরা আরো একটি ভিডিও তৈরি করব। তবে একটি শুক্রবার চলে গেছে বা অন্যজন প্রবাসী আটক হয়েছে, সামনে আরও একটি শুক্রবার আসছে। আর সেই সুক জুমা বা ফ্রাইডে মার্কেটকে ঘিরে আমাদের যে বিজনেস পলিসি রয়েছে, আশা করি আমরা আরও স্ট্রং হব, কৌশলে আরও বেশি সতর্ক হব, তাহলে আমাদেরকে এই নিরাপত্তা চেকিংয়ে পড়তে হবে না। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। আমাদের যে সকল খাদেম ভিসাধারী বিশ নম্বর আর্টিকেল প্রবাসী কুয়েতে ফ্রি ভিসা নামক বিষয়ে অবস্থান করছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পারবেন।